বন্ধুরা, আপনারা যদি ভাবেন যে ঘূর্ণিঝড় রেমাল তার সম্পূর্ণ যাত্রা শেষ করেছে এবং এই মুহূর্তে ঘূর্ণিঝড় থেকে সেটি একটি নিম্নচাপে পরিণত হয়েছে, তাহলে ভুল ভাবছেন। অনেকে প্রেডিক্ট করেছিল এটি বাংলাদেশের দিকে প্রবেশ করে যাবে, কিন্তু তাদের ধারণাকে মিথ্যা প্রমাণ করে আর আমাদের ধারণাকে সত্যি প্রমাণ করে Kolkata র কাছ দিয়েই কিন্তু বয়ে গেছে। তবে এখনও Kolkata র কাছাকাছি অবস্থান করছে, সম্পূর্ণরূপে বাংলাদেশের দিকে সে প্রবেশ করেনি। হ্যাঁ, ক্ষতি হয়েছে বাংলাদেশেরও, বাংলাদেশে ভয়ঙ্কর বৃষ্টি এবং ঝড় হয়েছে বা হচ্ছে এই মুহূর্তে। Kolkata য় হচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া সব জায়গাতেই হচ্ছে, আরও হবে। আর এই যে ফুটেজ দেখতে পাচ্ছেন, এটি আমাদের Kolkata র হরিদেবপুরের দক্ষিণ Kolkata র আমাদের বাড়ির সামনের ফুটেজ। বাহান্নখানা গাছ ভেঙে পড়েছে সারা Kolkata জুড়ে, চারিদিকে জল দাঁড়িয়ে রয়েছে, পাম্প স্টেশনগুলোতে পাম্প চলছে, যতটা তাড়াতাড়ি সম্ভব জল নিষ্কাশন করা যায়, কিন্তু বৃষ্টি যে এখনও রয়েছে তাই জল এত তাড়াতাড়ি কমবে না। একজন মানুষেরও মৃত্যু হয়েছে, সেটা সকালের আপডেটে আপনাদের জানিয়ে দিয়েছি। আমরা চলে আসব ঘূর্ণিঝড় রেমালের বর্তমান পরিস্থিতি কি সেই নিয়ে আপডেট দিতে। তো আমরা চলে যাই সরাসরি আমাদের লাইভ ম্যাপে এবং সেখানে এই মুহূর্তের পরিস্থিতি এবং আগামী যে সময়গুলো সেই সময় কি হতে চলেছে বা কখন এটি নিম্নচাপে পরিণত হবে ঘূর্ণিঝড় থেকে, বা এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের পরিস্থিতি কি, সমস্তটা আলোচনা করব। তো চলে এলাম আমরা লাইভ ম্যাপে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও এখনও বঙ্গোপসাগরের উপরে যা মেঘ রয়েছে, সেই বৃষ্টি যদি সম্পূর্ণ প্রবেশ করে এই বৃষ্টিটা হয়, তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ শুধু নয়, বাংলাদেশ শুধু নয়, ত্রিপুরার উপরেও ভারী এফেক্ট পড়তে বাধ্য। যদিও ভারী এফেক্ট তো পড়েইছে, আরও চলবে। দেখুন, এখনও প্রচুর পরিমাণে মেঘের কিন্তু প্রবেশ করা বাকি। আর শুধু যে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ ত্রিপুরা এফেক্ট হয়েছে তা নয়, এফেক্ট পড়েছে এদিকে ভুবনেশ্বর, তারপরে পুরী থেকে শুরু করে পারাদ্বীপ, বালাসোর, মানে ওড়িশার বিভিন্ন জায়গায়, বিশেষ করে উপকূল অঞ্চলে। এছাড়া আমাদের উপকূল অঞ্চলে তো পড়েইছে, আমাদের উপকূল অঞ্চল ছাড়াও ঝাড়গ্রাম এবং হাওড়া, হুগলি, কোলাঘাট, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা সহ নদিয়ার উপরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে, আরও হবে, পরবর্তী সময় আরও হবে বৃষ্টি, কারণ এই মেঘ যেরকম যেরকম প্রবেশ করবে। আপনাদের দেখাই যে ঘূর্ণিঝড়ের জেরে এটি কিভাবে মোচড় মেরে এখনও কিন্তু প্রবেশ করে চলেছে মেঘ, তবে একেবারে নয়, খেপে খেপে প্রবেশ করবে। আর তার সাথে ঝোড়ো হাওয়া বইবে সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে, যদিও পুরুলিয়ার দিকটায় একটু কম থাকবে। আজকে কতক্ষণ অবধি এর দাপট চলবে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সবার আগে আমরা বায়ু মুডে চলে আসি।
অনেকে হয়তো ভাবতে পারে এটি বাংলাদেশে প্রবেশ করে গেছে, বাংলাদেশে প্রবেশ করছে। আর কালকেই বলছিলাম যেই স্থানে এর চোখ থাকে সেইখানে তার কিন্তু গতি যে বেগ, সেই গতিবেগ কম থাকে এবং অনেকে মনে করতে পারে ঘূর্ণিঝড় বোধহয় কেটে গেল, কিন্তু না, আউটার লাইন যখন প্রবেশ করে তখন ঝড়টা ভালো মাপের হয়, তারপর সেন্টার লাইন যখন যায় ঝড়টা কম থাকে, আবার আউটার সাইড যখন এখান থেকে পাস করবে তখন আবারও কিন্তু ঝোড়ো হাওয়াটা বা ঝোড়ো হাওয়ার গতি অনেকটা বেড়ে যায় বা ঝড়ের গতি বেড়ে যায়। এই মুহূর্তেও এটি কিন্তু ঘূর্ণিঝড় আকারেই রয়েছে। দেখুন এখনও এটির সাতষট্টি কিলোমিটারের উপরে আছে স্ট্যাটিক গতিবেগ এবং এটিকে যদি আমরা গাস্টিংয়ে দেখি তাহলে গাস্টিং দেখুন এখনও একশো দুই কিলোমিটার গতিবেগে এর বায়ুর ঝাপটা চলছে। তাই এখনই এটি নিম্নচাপে পরিণত হয়নি, এটি এখনও ঘূর্ণিঝড়ের রূপেই রয়েছে। তবে কখন এটি নিম্নচাপে পরিণত হবে সেটা দেখিয়ে দিই। এখন বাংলাদেশে প্রবেশ করা শুরু করলেও একেবারে বর্ডার অঞ্চলে আছে। কোন অঞ্চলে আছে? আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া আর বাংলাদেশের চৌগাছা কোটচাঁদপুরের দিকে রয়েছে এই ঘূর্ণিঝড়ের সেন্টার। আর তার চারিদিকেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আমাদের মুর্শিদাবাদ, এদিকে নদিয়ায় ঝড় ও বৃষ্টি, তার সাথে Kolkata, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বর্ধমানেও এর এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশেও ঢাকা সহ ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, লোহাগড়া, পাবনা, যশোরের কাছ থেকে তো যাচ্ছে, তাই যশোরে এই মুহূর্তে এর যে গতিবেগ একটু কম আছে ঝড়ের, কিন্তু বৃষ্টি আছে। এর পরবর্তী সময় আমরা যদি চলে যাই আজকের বিকেল পাঁচটার দিকে, তখন কি এটি ঘূর্ণিঝড় আকারে থাকবে দেখে নিই। তখন কিন্তু এটি আর ঘূর্ণিঝড় আকারে থাকছে না, তার কারণ তেষট্টি কিলোমিটারের নিচের গতিবেগ চলে এসছে। তাই বলা যেতে পারে আজকে দুপুরের পর থেকে কটা নাগাদ তাও আমি দেখে নিই, তিনটে যদি আসি তাহলে দেখা যাচ্ছে তখনও পর্যন্ত না, ওই তিনটে থেকে ধরে রাখুন, তিনটের সময় বাষট্টি কিলোমিটার আছে, তার মানে তিনটে নাগাদ এটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং নিম্নচাপ রূপে সে যেতে থাকবে উত্তর পূর্বে বাংলাদেশের মধ্যে দিয়ে। বাংলাদেশের মধ্যে দিয়ে গিয়ে ময়মনসিংহর কাছ থেকে সে চলে যাবে মেঘালয় হয়ে গৌহাটির দিকে এবং গিয়ে আগামীকাল মঙ্গলবার আঠাশ তারিখ বিকেল পাঁচটা নাগাদ মোটামুটি মিলিয়ে যাবে নিম্নচাপটি বা ঘূর্ণিঝড় রেমালটি। এখনও তো ঘূর্ণিঝড় রেমালই আছে, তখনও শেষ অবধি তাকে ঘূর্ণিঝড় রেমালই বলতে পারেন, কিন্তু তখন আর ঘূর্ণিঝড় থাকবে না। যাই হোক, এই মুহূর্তের পরিস্থিতি দেখালাম। এবার চলে আসি বৃষ্টি। বৃষ্টি কিন্তু এখনও প্রচুর পরিমাণে আছে। আপনাদের যদি বৃষ্টির পরিমাণ দেখায় তাহলেই বুঝতে পারবেন। দেখুন, বিশেষ করে এখনও আজ দুপুর থেকে সন্ধে রাত্রি পর্যন্ত গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, Kolkata, এদিকে উলুবেড়িয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কেয়াতলা, নামখানা, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, গোসাবা, তমলুক, কোলাঘাট, চন্দননগর, খড়দা, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান এই অঞ্চলে কিন্তু এখনও ভালো পরিমাণ বৃষ্টি রয়েছে, এখনও চলতে থাকবে এই বৃষ্টি। এছাড়া পরবর্তী সময় মুর্শিদাবাদের দিকেও এই বৃষ্টি বাড়বে। দেখুন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। লক্ষ্যই করতে পারছেন যে হলদিয়া, ফ্রেজারগঞ্জ, নামখানা থেকে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, Kolkata, উলুবেড়িয়া, চন্দননগর, পান্ডুয়া এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি বরিশাল, খুলনা, এদিকে বাংলাদেশের একেবারে যে উপকূল অঞ্চল চরফ্যাশন, লালমোহন, পাথরঘাটা, সন্দ্বীপ, তারপরে সুন্দরবন, পিরোজপুর, মাদারীপুর, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, পাবনা এই সমস্ত জায়গায় অতি ভারী বৃষ্টি। আর মোটামুটি ভারী বৃষ্টি কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেটের দিকেও থাকবে। পরের তিন দিন যদি দেখেন তাহলে লক্ষ্য করা যাচ্ছে যে মুর্শিদাবাদের দিকে যেরকম বৃষ্টি থাকছে, বোলপুরে থাকছে, মালদায় থাকছে, বালুরঘাট, গঙ্গারামপুরের দিকে বৃষ্টি থাকছে, কিন্তু পরবর্তী সময় আমাদের উত্তরবঙ্গের বৃষ্টিটা বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচিতে ভালো বৃষ্টি আছে। সেরকমই বাংলাদেশ জুড়েও এখনও ভালো বৃষ্টি আছে এবং বেরোনোর আগে ময়মনসিংহ, সিলেটের দিকে ভালো একটা বৃষ্টি কিন্তু দিয়ে তারপর সেটি মেঘালয় হয়ে আসামের দিকে যাবে এবং আসামে গিয়েও সে ভালোই বৃষ্টি গৌহাটি, তেজপুর, গোয়ালপাড়া, হোজাই, জোরহাট, ডিমাপুরের দিকে দেখাবে তার খেল, শেষ বেলার খেল। তার মানে এখনও অবধি কিন্তু এই ঘূর্ণিঝড় বেরিয়ে গেছে, ঘূর্ণিঝড়ের আর এফেক্ট নেই, সেটা কিন্তু ভুল। ঘূর্ণিঝড়ের এফেক্ট এখনও আছে। আর এই মুহূর্তেও যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত পুরোটা প্রবেশ করেনি, ল্যান্ডফল পুরোটা সম্পূর্ণ যে আউটসাইড ল্যান্ডফল হয়ে গেছে তা নয়। এখনও অবধি এই ঝড়ের গতিবেগ সবচেয়ে বেশি দেখা যাচ্ছে দেখুন পাথরঘাটা, এদিকে কলাপাড়া, খেপুপাড়া, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, মনপুরা, সন্দ্বীপ, বুরহানুদ্দিন, এদিকে এখনও ভালোই ঝড় হচ্ছে। আর ঝড়ের গতিবেগ একটু কম, বা এবার আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে কমছে, তাও হলদিবাড়ির দিকে এখনও ঝড় বইছে। দেখুন ঝড়ের গতিবেগ কত, এখানে যদি আমরা দেখি ঝড়ের গতিবেগ ষাট কিলোমিটারের উপরে হচ্ছে গিয়ে হলদিবাড়ির দিকে রয়েছে, গাস্টিং তো আরও বেশি হবেই, নব্বই হবে। তাই ষাট কিলোমিটারের উপরে ঝড় বইছে এই মুহূর্তেও গঙ্গাসাগর, হলদিবাড়ির দিকে, সুন্দরবন অঞ্চলে। এবং এদিকেও আমরা দেখতে পাচ্ছি ঝড় বইছে মুর্শিদাবাদের দিকে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে কৃষ্ণনগরের দিকে, শান্তিপুরের দিকে, চাকদা, পান্ডুয়া, হাবড়া, চন্দননগর, এখনও কিন্তু ঝোড়ো হাওয়া বইছে এই সমস্ত জায়গায়। আস্তে আস্তে কমবে। দেখুন মোটামুটি এই ঝড়ের প্রভাবটা যেটা কমে যাবে সেটা লক্ষ্য করতে পারছি। ওই হালকা হালকা একটা দমকা বাতাস বইলেও আজ সন্ধ্যে ছটা সাতটার দিক থেকে আমাদের দক্ষিণবঙ্গের দিক থেকে মোটামুটি বেরোতে থাকবে। তারপর রাত্রির আটটায় গেলে তখন এই যে ঝড়ের গতিবেগ, তখন আর ঝড় থাকবে না, ওই মাঝে মাঝে একটা দমকা হাওয়া কুড়ি বাইশ কিলোমিটার গতিবেগে, তাকে তো আর ঝড় বলা যায় না। কিন্তু তখনও বাংলাদেশের খুলনা, ঢাকা, ময়মনসিংহ এই সমস্ত জায়গায়, কাপাসিয়া, মাদারীপুর, লোহাগড়া, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, মদন, বিশ্বম্ভরপুর এই জায়গাগুলোতে তখনও কিন্তু ঝড়টা থাকবে। তবে তখন আর ঘূর্ণিঝড় নয়, নিম্নচাপ এবং সাধারণ ঝড় হিসাবে সেটি বাংলাদেশের মধ্যে দিয়ে চলে যাবে। বাংলাদেশ থেকে পুরোপুরি ক্লিয়ার হবে আগামীকাল বিকেল পাঁচটা ছটায়, তখন গিয়ে কিন্তু সম্পূর্ণরূপে বলা যেতে পারে যে দুই বাংলা থেকে বেরিয়ে যাবে এবং গুয়াহাটির দিকে তখনও বৃষ্টিটা থাকবে। এই যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি তখনও আসামের দিকটায় থাকবে। শেষবেলায় বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, বিশ্ব এদিকে হচ্ছে গিয়ে বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার এবং শিলচরের দিকে ভালো পরিমাণ বৃষ্টি দিয়ে সে এই যে ঘূর্ণিঝড় রেমালের যাত্রা যেটা শুরু হয়েছিল গতকাল ছাব্বিশ তারিখ থেকে, সেটা আঠাশে গিয়ে কমপ্লিট করবে। মানে পুরো তিন দিন খেল দেখালো বা দেখাচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল। আপনারা দেখতেই পেলেন যে এখনও বৃষ্টি বাকি আছে। তবে এবার যে বৃষ্টি সেটা আমাদের যেরকম দক্ষিণবঙ্গেও আছে, বাংলাদেশে বেশি আছে এবং আসামে বেশি আছে, ত্রিপুরাতেও বেশ খানিকটা বৃষ্টি রয়েছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তাপমাত্রা নিয়ে এখন আর আলোচনা করে লাভ নেই। আজকে তাপমাত্রা বেশ কম, সাতাশ আটাশের মধ্যে রয়েছে এই মুহূর্তে। উত্তরবঙ্গে যদিও একটু বেশি আছে, পরে কমবে, তিরিশ একত্রিশের মধ্যে আছে। বাংলাদেশও ছাব্বিশ সাতাশের মধ্যে, ত্রিপুরাও ছাব্বিশ সাতাশের মধ্যে, শিলচর একটু বেশি আছে পঁয়ত্রিশ, আসামও আঠাশ উনত্রিশের মধ্যে। মানে তাপমাত্রা কন্ট্রোলে আছে আপাতত, দাবদাহ নেই। রাজস্থানের দিকে রয়েছে দাবদাহ মারাত্মক, এই যে সাতচল্লিশ পঁয়তাল্লিশের উপর বিকানের তাপমাত্রা। আমাদের বেঙ্গল জোনের তাপমাত্রা দেখতেই পাচ্ছেন লাল নয় হলুদের দিকে, তার মানে তাপমাত্রা বেশ কম আছে। সান্ধ্যকালীন আপডেট নিয়ে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।